মানুষ, আবেগের মানুষ, প্রাণের মানুষ, বরানগরের সেই ভালোবাসা বাড়িতে যেমন উপস্থিত ছিলেন, সেই সঙ্গে সঙ্গে তারই হাতে আমাদের এত চমৎকার সুন্দর এবারের পুজোর ব্যানার। আজ সেই সাথে রেখেছে শ্রদ্ধা নিবেদন। এসব কিছুই সংঘটিত হচ্ছে মাননীয় বিধায়ক আমাদের উন্মোচন করেছিলেন ব্যানার। ঠিক এবছরও অসাধারণ এক ব্যানার তিনি উন্মোচন করলেন।
ব্যানার উন্মোচন করা হলো।
64তম বর্ষের শারদোৎসব 1400।
আচ্ছা বেশ, এটার মাধ্যমেই হালকা করে বোঝানো গেল আর কি।
আমাদের প্রাণের কিছু জায়গা, সেটাকে আবার নতুনভাবে জানা যাবে, নতুনভাবে।
Welcome back বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে কিন্তু চলে এলাম দমদমের বন্ধু মহল ক্লাব, বন্ধুদল স্পোর্টিং ক্লাব। তো তাদের কিন্তু আজকে খুঁটি পুজো রয়েছে। তো এটা বরানগর অঞ্চলের মধ্যে কিন্তু পড়ে বলা যেতে পারে। তো তাদের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন এটাই রয়েছে। তো সেটা তোমাদের আস্তে আস্তে দেখাতে থাকবো। বেশ সুন্দর করে সাজানো হয়েছে, আর সামনে কিন্তু প্যান্ডেল রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই প্যান্ডেলেই কিন্তু পরবর্তী সময় খুঁটি পুজোটা অনুষ্ঠিত করা হবে। এখানে অংশটাতে কিন্তু এখানে পুরো প্যান্ডেল রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন দুটোই অনুষ্ঠিত করা হবে কিন্তু এই অংশটাতে। স্টেজ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু সমস্ত স্টেজ তৈরি করা হয়েছে, এখানে কিন্তু অনুষ্ঠানটা করা হবে পরবর্তী সময়।
এখানে কিন্তু দেখো খুঁটিটা রয়েছে, দেখতে পাচ্ছ। এটা পরবর্তীকালে কিন্তু এখানে পোতা হবে। তো এখানে কিন্তু ঠাকুরমশাই সেটা সাজাচ্ছে আর কি, ফুলমালা দিয়ে, গাঁদা ফুলের মালা, তারপরে এইভাবে কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে।
তপন।
বন্ধুরা, এটা দেখছো খুঁটিটা, খুঁটিটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেখো শোলা দিয়ে কিন্তু পদ্মের মতো একটা ফুল তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। এটা কিন্তু শোলা দিয়ে তৈরি করা হয়েছে, পদ্মের যে কুড়িটা থাকে সেটাই তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর করে সাজানো হয়েছে। গাঁদা ফুলের মালাও রয়েছে, তো বেশ সুন্দর করে কিন্তু খুঁটিটা সাজানো হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। কিছু এই অংশটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর পাশে কিন্তু খুঁটিটা পোতা হবে।
বলো দুর্গা মাই কি। বন্ধুদল স্পোর্টিং ক্লাবের 64তম বর্ষের শারদ উৎসবের খুঁটি পুজোর মাধ্যমে আজকে শুভ সূচনা করতে চলেছি। সমস্ত পল্লীবাসীকে অনুরোধ করছি।
করে মা এবং অন্যান্য সকলের মন থেকে বরানগর। আজ সেই খুঁটি পুজো আমরা করছি। এই খুঁটিকে ভিত্তি করেই আমাদের পরবর্তীতে আমরা পূজার বাজার সাজাবো শারদোৎসব 2025 নিয়ে। এই শুভ দিনে আনন্দ সমারোহে আপনাদের সব।
আমরা জানাই আন্তরিক অভিনন্দন। আজ দেশের সেই রবীন্দ্র দলের আরও একটা দিন। আজও তুমি ততটাই প্রাসঙ্গিক যতটা ছিলে সেদিন। তুমি তেমনই থাকবে আমাদের হৃদয় জুড়ে। এই তো তোমার উদ্দেশ্যে বলি, হে সখা নমো হৃদয় কাব্য। আজ চারিদিকে মাননীয়া বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়া, তার উপস্থিতিতে খুঁটি পূজার মূল পর্বে আমরা যাব যেমন, ঠিক তেমনি সঙ্গে সঙ্গে তিনি এবছর পুজোর ব্যানার উন্মোচন করবেন। আপনারা যে যেখানে আছেন বা আমাদের কণ্ঠস্বর আপনাদের সামনে পৌঁছানো মাত্র উনি শুধু বহুদূর পেরিয়ে গিয়ে দেখুন চারিদিকে উলু ধ্বনি, কাসর, ঘণ্টা, আর চারিদিকে সেই ঢাকের আওয়াজের বোল ছড়িয়ে পড়ছে উত্তর শহরতলির এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবের সুন্দর সবুজ মাঝে, যেখানে দাঁড়িয়ে আমরা সকলে খুঁটি পূজার আয়োজনে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমরা লগ্নে আপনারা আমাদের মনে করে আমরা দাঁড়িয়ে থাকবো আপনাদের সাহচর্য, সান্নিধ্য এবং সহযোগিতা নিয়ে। কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন মাননীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়া। তার উপস্থিতিতে আমি খুঁটি পূজার মূল পর্বটি যেমন সাঙ্গ করব, সেই সঙ্গে সঙ্গে এবছরের পুজোর ব্যানার উন্মোচনও তারই উপস্থিতিতে হতে চলেছে। আর কিছুটা সময়ের অপেক্ষা আমাদের সকলের।
বন্ধুদলে কিন্তু এখানে ফানুস ওড়ানো হবে, তো সেটার প্রস্তুতি কিন্তু চলছে, দেখতেই পাচ্ছ।
আজকের এই শুভ দিনে তেমনটি করে সেজে এসেছেন একেবারে বকুলের মতো, ভীষণ সুন্দর দেখাচ্ছে। পুরোনো স্মৃতিগুলো, গত বছরে বৃষ্টি পড়ছিল, আমরা কতই না গল্প করেছি, ঠিক তেমনি করে আবারও আজকের এই শুভ সন্ধ্যায় ঈশ্বর করুন যেন বৃষ্টি ফোঁটা গভীর রাতে আসুক, আমাদের এই আয়োজন সুন্দরভাবে হোক। আর চমৎকার সুন্দর একটা গুব্বারে, যেটাকে আমরা বলি, আমাদের ফানুস ওড়াতে চলেছেন খুঁটি পূজা 2025-এর মাননীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়। আমাদের লাল পাড় সাদা শাড়ি, এই আমাদের বাঙালি এবং বাঙালিয়ানার ঐতিহ্যের সঙ্গে যা জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে, টুকরো টুকরো নানান রকম মুহূর্ত আমাদের ধরা পড়ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এই আয়োজনে। আর আগামীকাল ঠিক সকাল 10টায় আপনারা সকলে আসবেন আমাদের রক্তদান এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। আপনাকে আর বেশি দিন দেখুন কত চমৎকার সুন্দর করে গুব্বারেটা একটু একটু করে এবার উপরে ভাসতে ভাসতে উড়ে যাবে, ভাসবে আমাদের মনের কথা জানান দেবে, আসছেন মা আমাদের মধ্যে। আজকে সেই সঙ্গে সঙ্গে আলোকচিত্রীদের আলোক ঝলকানি, ফ্ল্যাশ বাল্বের আলো। এভাবেই যেন প্রতিটা বছর আমরা এক হয়ে একই জায়গায় এইভাবে খুঁটি পুজো, শারদীয়া উৎসবে মেতে উঠি। সেই সঙ্গে সঙ্গে আমাদের বছরের প্রত্যেকটা দিনই ভালো মন্দে সুখে পারি। বন্ধুদল স্পোর্টিং ক্লাব যেন মানুষের পাশে থাকে, এই হোক আমাদের অঙ্গীকার। মাননীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়া আজকে খুঁটি পূজার আনুষ্ঠানিক পর্বাদিতে যেমন উপস্থিত ছিলেন, সেই সঙ্গে সঙ্গে তারই হাতে আমাদের এত চমৎকার সুন্দর এবারে পুজোর ব্যানার আজ উন্মোচন হলো। আর আজকে সার্বিক সূচনা যেমন খুঁটি পূজার মধ্য দিয়ে তিনি করলেন, ঠিক তেমনি করেই এবছরের পূজার ব্যানার উন্মোচনও আজ তারই হাতে হবে। আমাদের মাননীয় বিধায়ক আজকে এবছরের পুজোর ব্যানার উন্মোচন করছেন। গত বছর ছিল মাটির টানে, সেবারেও যেমন তিনি আমাদের এই সুন্দর ব্যানার উন্মোচন করেছিলেন, এবছরও ঠিক তেমন শ্রদ্ধা নিবেদন। এই সব কিছুই সংঘটিত হচ্ছে মাননীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির খুঁটি পূজার পর্বে। আমাদের মুখ্য সংগঠক গত বছর ওই মাটির টানে যেমন তিনি আমাদের উন্মোচন করেছিলেন ব্যানার, ঠিক এবছরও অসাধারণ এক ব্যানার তিনি উন্মোচন করলেন।
ব্যানার উন্মোচন করা হলো।
64তম বর্ষের শারদোৎসব 1425, পরিচালনায় সিটি ময়দান বন্ধুদল স্পোর্টিং ক্লাব, সৃজন ও রূপায়ণে শ্রী প্রীতম দাস, সভাপতি শ্রী অজয় ঘোষ, সম্পাদক আমাদের সকলের প্রিয় সংগঠক শ্রী বাসন চন্দ্র ঘোষ।
কাল পর্বে হোক আলো শ্রীতম হওয়ার প্রদীপ জ্বালো। এবার সৃজনে রয়েছে শ্রী প্রতিম দাস। দেখতেই পাচ্ছ রূপকল্পে এবং শিল্পী রয়েছেন হচ্ছেন শ্রী প্রতিম দাস।
সৃজনে এবং রূপায়ণে শ্রী প্রীতম দাস, আবহ ঝর্ণা ভট্টাচার্য, আলো সমর ইলেকট্রিক। দিয়ে দিলাম।
দেখতে এটাই হচ্ছে ব্যানারটা রয়েছে, কাল পর্বে পড়ুক আলো প্রীতম এবার প্রদীপ আলো, প্রদীপ জালো।
আমাদের প্রতিযোগীদের হাতে যারা পুরস্কার পেয়েছে, আর ইতিউতি ছড়িয়ে পড়েছে আমাদের শিল্পীরা। এতক্ষণ বলছিলাম আমাদের খুদে শিল্পীরা, এখন দেখছি যে কিশোর কিশোরী তরুণ সকলে সেজে উঠেছে।
কাল পর্বে পড়ুক আলো প্রীতম এবার প্রদীপ জালো।
আমরা শুরু করতে চলেছি আজকের সাংস্কৃতিক ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সংগঠক স্বয়ং।
তো শিল্পী হচ্ছে, শিল্পী কিন্তু বরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছ শ্রী প্রীতম দাস, তাকে বরণ করা হচ্ছে।
এরপর তার হাতে পুষ্পস্তবক তুলে দেওয়ার পালা। আর আমরা দর্শক, বাহ, চমৎকার সুন্দর একটা আবহ তৈরি হচ্ছে। মা আসছেন, আমরা এক মা আরেক এক নারী হয়ে আরেক নারীকে সুন্দর করে সংগঠিত করলাম। আমাদের ছোট্ট এক পরিমণি, আমাদের প্রিয় শিল্পী
আচ্ছা, এবছরের দায়িত্বে রয়েছেন প্রীতম দা। প্রীতম দা, এবছর তো তোমার সাথে নতুনবার আমার আলাপ হলো, কোনো নাম তো এখন অব্দি সেভাবে পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার। না, এখনো পর্যন্ত সেইভাবে কিছু ডিসক্লোজ করা হয়নি, আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য।
আজকে তো খুঁটি পুজো হয়ে গেল, কবে থেকে শুরু হচ্ছে কাজ?
কাজ মোটামুটি নেক্সট উইক থেকেই শুরু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
এখানে কি প্রথমবার কাজ করা?
হ্যাঁ, আমার এই বছর এখানে প্রথমবার কাজ করা।
বেশ, মানে নেক্সট উইক থেকে কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
যদি একটুখানি কিছু বলা যেতে পারে, মানে হালকা করে যদি কি রকমের কাজ হতে পারে এখানে,
কাজ।
আপনি আপনার বাচ্চাকে যখন সারপ্রাইজ দেবেন তার আগে কি বলে দেবেন সারপ্রাইজের ভেতরে কি আছে, মোড়কের ভেতরে কি আছে?
হ্যাঁ হ্যাঁ
এই হালকা টুইস্টটা মানুষ, দর্শক হালকা একটা লাইন বা একটা শব্দ মানুষ জানতে পছন্দ করে।
হ্যাঁ,
আমাদের মনের মধ্যে যে অন্ধকার গলিগুলো রয়েছে সেই গলিগুলোকে আমরা আলোকপাত করবো, যেখানে অনেকদিন আলো পড়বে।
আচ্ছা বেশ, এটার মাধ্যমেই হালকা করে বোঝানো গেল আর কি।
আমাদের প্রাণের কিছু জায়গা, সেটাকে আবার নতুনভাবে জানা যাবে, নতুনভাবে চেনা যাবে।
আসলে আমাদের সিন্ধুকে শুধু আমরা টাকা পয়সা রেখে যাই না, আমাদের শেকড়কে রেখে যাই।
অনেক ধন্যবাদ।
তো এই শেকড়কে রেখে যাওয়ার আমাদের একটা ভীষণ টান রয়েছে। সেই শেকড়কে সিন্ধুকে রাখার মতো একটা কিছু রেখে যাই।
Okay okay, thank you, thank you দাদা।
ধন্যবাদ।
শ্রীমতী কুহু ঘোষ এবং মৌসিসা প্রধান আমাদের মাননীয়াকে বরণ করে নিচ্ছেন। উত্তরীয় পরিয়ে বরণ করার পর আমরা তাকে পরিয়ে দেব চমৎকার সুন্দর একটি ব্যাচ। আর আপনারা যারা সামনে রয়েছেন একটু করতালি দেবেন।
নমস্কার সবাইকে, এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম। আজ বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী এবং আমার ছোট ছোট মেয়েরা সুন্দর করে সেজেছে, তারা বোধহয় নৃত্য পরিবেশন করবে সেই জন্যে নাকি সবাই। আমি সবাইকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি এবং স্পেশালি অনেক অভিনন্দন এবং অনেক ভরসা আমাদের এই পুজোর বন্ধুদল স্পোর্টিং ক্লাবের কর্ণধার আমাদের দাদা দোদনদার উপরে রয়েছে। এবং গত বছর সত্যি তুমি ঠিকই বলেছিলে, এক বছর কিভাবে কেটে গেল বোঝা গেল না। গত বছর ঠিক এই দিনকে এই সময় আমাদের Theme উন্মোচন করা হয়েছিল, তাই তো? দেখতে দেখতে দুর্গাপুজোও চলে আসবে। আমরা তো সারা বছর আমাদের মানে বহু উপেক্ষিত আমাদের উৎসব, বাঙালির উৎসব, বাংলার সেরা উৎসব দুর্গাপুজো। এবং বন্ধুদল স্পোর্টিং ক্লাব এই বরানগরের মধ্যে অন্যতম পুজো থিম তারা করে থাকেন, তারা অন্যতম মণ্ডপ সজ্জা করে থাকেন, অন্যতম মানে ক্রিয়েটিভ সজ্জা তাদের হয় তাদের মণ্ডপ জুড়ে। এবং তাদের এই বছর 64তম দুর্গোৎসব বার্ষিকী। অনেক শুভেচ্ছা, অনেক বড় স্টেজ এবারে আমরা থিম উন্মোচন করলাম, খুব ভালো লাগছে। আরও বড় হোক এই পুজো, আরও সুন্দর হোক এই পুজো। এবং দোদনদা এবং বন্ধুদল স্পোর্টিং ক্লাবের সকল যারা মেম্বাররা রয়েছেন তাদের আমি বুঝতে পারি যে একটা আবেগ কাজ করে সারা বছর ধরে তাদের, কিন্তু আমরা হয়তো সেই পুজোর 5টা দিন আনন্দ করছি বা ধরছি দুর্গাপুজো হিসেবে, কিন্তু যারা পুজো করেন তা সেই ক্লাবের সকল মেম্বার্সদের জন্য কিন্তু সারা বছর কিছু না কিছু একটা কর্মসূচি এই দুর্গাপুজোকে কেন্দ্র করে লেগেই থাকে। তাই তাদের মধ্যে আনন্দ, তাদের মধ্যে উচ্ছ্বাস, তাদের মধ্যে এই আবেগ দেখে আমার ভীষণ ভালো লাগছে। আমিও সেই পার্ট হতে পারছি, সেটাতে ভেবে আরও ভালো লাগছে। এই বছর আরও ভালো হোক বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজো, আরও সারা কলকাতা সারা বাংলা জুড়ে মানুষ আসুক দেখতে, এই কামনাই আমি করি। এবং আগামী রবিবার এইখানে 7 জনের গণবিবাহ, এটা প্রত্যেক বছর দোদনদা এটা দোদনদা সহ দোদনদার সাথে যতজনেরা রয়েছেন সবটাই তো টিম ওয়ার্ক হয়, একা আমরা কেউ কিছু করতে পারবো না, কিন্তু যতক্ষণ না একটা সুন্দর টিম আমরা পাবো। তো এই বছর 12 বছর হলো, তাই তো 12 বছরে পা দেবে এবং একজন একজন করে আমাকে দোদনদা বললো যে একজন একজন করে সংখ্যায় বেড়েছে। আগামী বছর আরও বাড়ুক এই 7 জনের থেকে সংখ্যা, আমরা এটাই চাই। এবং বিভিন্ন প্রান্ত থেকে বাংলার অনেক অনেক বড় হোক তোমাদের এই কর্মসূচি, এই কামনাই করি। এবং সবাইকে আরও আরেকবার রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। রবি ঠাকুর তো আমাদের প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা জিনিসের পাঠ। আমরা রবি ঠাকুরকে বাদ দিয়ে আমরা কেউ কিছু কিন্তু ভাবতে পারি না, কোনো অনুভূতি কিন্তু রবি ঠাকুর ছাড়া হয় না। তাই বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে, সারা বিশ্ব জুড়ে রবি ঠাকুর বিরাজমান রয়েছেন এবং তার কি বলবো, তার সৃষ্টি আমাদের প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনযাপন করতে আমাদের পথ দেখায়, আমাদের সাহায্য করে। রবি ঠাকুর কে আবার প্রণাম জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, সবাই বলো দুর্গা মাই কি। সবাই ভালো থাকবেন।
দেখছিলে বরানগরে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন। স্বয়ং সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়, তিনি শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি মহাশয় কিন্তু খুঁটি পুজোটা করেছেন, মানে উদ্বোধনটা করলেন এবং ব্যানারটাও তিনি উদ্বোধন করলেন। আশা করি তোমাদের সেটা ভালো লেগেছে। তো কেমন লাগলো লিখে জানিও। এবার আস্তে আস্তে কিন্তু এরকম খুঁটি পুজোর ভিডিও আরও আসবে তো আমার চ্যানেলে, ততক্ষণে এগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি সিদ্ধার্থ আজকের মতো বরানগর থেকে সাইন আপ জানাচ্ছি। অন্য কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময় দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আরেকটাও খুঁটি পুজো আসবে, তো পরপর এরকম কিন্তু খুঁটি পুজোর ভিডিও আসতেই থাকবে আমার চ্যানেলে। তার সাথে একটা পুজোর ভিডিও আসবে, রক্ষাকালী মায়ের পুজো রয়েছে কালকে, সেটার একটা ভিডিও আসবে, সেটাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রক্ষাকালী মায়ের পুজোটা কিন্তু কালকে হবে, আমি রোববার সকালের মধ্যে তোমাদের ভিডিওটা দিয়ে দেবো।